লালু আর ধলুকে আজকে মাঠে নিয়ে যেতে হবে। দুদিন হলো মাঠে নিয়ে যাই না, এখন যাই, যে দেখি আমার লালু আর ধলু গোয়ালে কি করছে। কি রে, সারা রাত খাওন খাস নাই ঠিক মতো? যেই গাছ দিয়া গেছি সব তো জায়গায় পইরা রইছে। এই বয়সে কি আর তগরে রোজ রোজ ঘাস কাইটা দিতে পারুম না প্রতিদিন মাঠে লইয়া যাইতে পারুম ক? তোরা তো একটুও বুঝতে চাস না। ঠিক আছে ল, আজকা তগরে লইয়া মাঠে সবুজ ঘাস খাওয়ায় আনি। এই বজ্জাত লালুটাকে নিয়ে তো আর পারলাম না। দেখলি দেখলি ধলু, এ কি কাজটা করলো? এই লালুটা তোর মতো হইলে আমার আর কোনোই চিন্তা থাকতো না। এখন আবার কই খুঁজতে যাবো কত? চল তুইও আমার লগে চল। লালু, ও লালু, কই গেলি? লালু, ও লালু। ওই তো পেয়েছি লালুটাকে। চল ধলু, আমরা লালুর কাছে যাই। যা ধলু, তুইও মন মতো ঘাস খাইয়ালো, আবার কবে না কবে তগরে লইয়া আইতে পারি। যা। এই দুই গরুটারে লইয়া যে কি করমু, আমি মরলে অগরে কি যে হইব, এই চিন্তায় তো আর বাঁচি না।
বুঝলে মঞ্জু মিয়া, এই মাস্টারের লাগে আমার গরু দুইটা মানুষ হইল। মাস্টার যে কি উপকার করলো আমার।
সে কি কথা, গরু কিভাবে মানুষ হয়?
আরে ভাই, আমার পোলা দুইটা কি গরুর থেকে কম আছিল? এখন মাস্টার মশাইয়ের কাছে যাই একটু মানুষ হইছে।
<laughs> তাই বলো, তাই বলো।
বাহ, এ তো খুব ভালো খবর। মাস্টার মশাই যেহেতু গরু পিটাইয়া মানুষ করতে পারে, তার কাছে গেলেই তো হয়। এক্ষুনি গরু দুইটা লইয়া মাস্টার মশাইয়ের কাছে যাইতে হইব।
মাস্টার বাবু বাড়ি আছেন নাকি? একটু যদি বাহিরে আইতেন।
কে আপনি? তা আমার কাছে কি চাই?
বাবা, আমি এক বুড়িমা, এই গ্রামেই থাকি। অনেক তো বয়স হলো, আর কতদিন বাঁচবো জানি না। আমি শুনেছি তুমি নাকি গরু পিটিয়ে মানুষ করতে পারো, তাই আমার এই গরু দুটি নিয়ে এলাম। এদেরও যদি একটু মানুষ করে দাও তাহলে বাবা আমার বড্ড উপকার হয়।
এই কি পাগল নাকি? গরু আবার মানুষ করে কিভাবে? যাই হোক, সুযোগ যখন পেয়েছি কাজে লাগাই। গরু দুটি দেখতে তো বেশ আছে, চওড়া দামে বিক্রি করা যাবে।
কি বাবা, কি ভাবছো? কিছুই তো বললে না।
না মানে বুড়িমা, আমি তোমার গরু দুটিকে মানুষ করব, তবে সেক্ষেত্রে আমার একটি শর্ত আছে। তুমি রোজ রোজ আসতে পারবে না গরুর সাথে দেখা করার জন্য। তিন মাস পর পর একবার এসে দেখা করে যাবে। যদি এই শর্তে রাজি থাকো তাহলে আমি কাজ করতে পারি।
কিন্তু বাবা, আমি কেন গরুর কাছে আসতে পারবো না? আমি যে একদিনও এদের না দেখে থাকতে পারি না।
শোনো বুড়িমা, তুমি রোজ গরুর কাছে এলে গরু আমার দেওয়া শিক্ষা গ্রহণ করবে না, তোমার সাথে চলে যেতে চাইবে। তোমার ভালোর জন্যই তো বললাম।
তা বেশ ভালো বলেছো বাবা, ওরা মানুষ হলেই আমার শান্তি, আমার আর কিচ্ছু চাই না। ঠিক আছে, তোমার কথা মতোই সব হবে। তুমি শুধু এই গরু দুটোকে মানুষ করে দাও বাবা, তাহলে আমি শান্তিতে অন্তত মরতে পারবো।
ঠিক আছে, তাহলে তুমি কোনো চিন্তা করো না বুড়িমা, আমি এদের মানুষ করে অনেক বড় অফিসার বানিয়ে দিব। তুমি শুধু অপেক্ষা করো।
তা বানিও বাবা। তবে শোনো, আমার সাদা গরুটি সেটি খুবই শান্ত, সে তোমায় কিচ্ছু করবে না। কিন্তু লাল গরুটি একটু বদমেজাজি, ওর থেকে একটু সাবধানে থেকো।
ঠিক আছে ঠিক আছে, আমি সব কিছু সামলে নিব। দাও এখন গরু দুটি আমায় দাও।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই নাও।
<laughs> বেশ ভালোই হলো। যাই, এখন বাজারে যেয়ে গরু দুইটা বেচে আসি।
আরে বুড়িমা যে!
হ্যাঁ বাবা, আমার গরু দুইটি কোথায়? আপনি তিন মাস পর আসতে বলেছিলেন, তাই আজ এলাম। কতদিন হলো আমার ধলু আর লালুকে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে। এই রে, কি যে বলি এখন এই বুড়িটাকে। হুম, এই তো পেয়েছি, ম্যাজিস্ট্রেট আর এসপির কথা বলে দেই, তাহলেই তো হলো। হ্যাঁ বুড়িমা, তোমার গরু দুটি তো অনেক বড় মানুষ হয়েছে। সাদা গরুটি এখন শহরের বড় ম্যাজিস্ট্রেট, আর লাল গরুটি শহরের পুলিশ অফিসার হয়েছে গো।
সত্যি বাবা, খুব খুশি হলাম। তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তা বাবা, আমি কি তাদের সাথে দেখা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ পারবে, তবে তাদেরকে বলবে না যে তারা গরু ছিল। বুঝোই তো, এ তো বড় মানুষ, তারা যদি এগুলো জানতে পারে তাহলে খুবই কষ্ট পাবে, বুঝতেই তো পারছো।
না না বাবা, আমি তাদের কোনো কিছু বলবো না, শুধু দেখা করেই চলে আসবো।
ঠিক আছে, তাহলে যে দেখা করে আসো। উফ, বড় বাঁচা বাঁচলাম।
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
বাবা, এইটা আমার ছেলের অফিস, ও এখানকার ম্যাজিস্ট্রেট, আমি ওর সঙ্গে দেখা করব।
কি, তুমি ডিসি স্যারের মা? আমাকে কি পাগল পেয়েছো নাকি? এসব দেখা দেখা হবে না।
রহিম, রহিম, কি হয়েছে? বাইরে এত চিল্লাচিল্লি কিসের?
স্যার, এক বুড়িমা এসেছে আর বলছে উনি নাকি আপনার মা।
মনে হয় ভুল করে কেউ চলে এসেছে। কই দেখি, ভিতরে নিয়ে আসো তো।
জি স্যার, এক্ষুনি নিয়ে আসছি। চলো চলো, স্যার তোমায় ভিতরে ডাকছে।
বসুন মা, আপনি এখানে বসুন। তা আপনার বাড়ি কোথায়? কোথা থেকে এসেছেন আপনি?
এই তো বাবা, এই পাশেই আমার গ্রাম। ধন্যবাদ বাবা, তুমি সত্যিই খুব ভালো মানুষ। জীবনে আরো অনেক বড় হও, তুমি সেই আগের মতোই আছো।
আগের মতোই মানে?
না বাবা, সে কিছু না, খুব শান্তশিষ্ট তো তুমি, তাই বললাম।
এই নিন বুড়িমা, এগুলো আপনার কাছে রাখুন।
অনেক বেলা তো হলো, আপনাকে আবার গ্রামে ফিরে যেতে হবে। তাহলে এখন আপনি আসুন।
আমার ধলুটা একটুও পরিবর্তন হয়নি, সে আগের মতোই আছে। এখন যাই, যে একটু লালুর সাথে দেখা করে আসি। আমি দারোগা বাবুর লগে একটু দেখা করমু।
জি জি, এখানে বসুন, আমি স্যারকে যেয়ে বলছি। যান, আপনি ভিতরে যেয়ে দেখা করুন।
বাবা, কেমন আছিস? আমি বুড়িমা, মনে আছে?
কি বলছেন এইসব? আমি তো আপনাকে চিনি না। কাজ কিছু থাকলে বলেন, আর না থাকলে এখান থেকে চলে যান।
ওরে বাবা, এই লালু তো দেখি এখনো আগের মতোই রকচটা আছে, একটুও বদলায়নি। আমি এক্ষুনি এখান থেকে যাই।
কি হলো, কথা বলছেন না কেন? আমার সময় নষ্ট করবেন না, তাহলে কিন্তু মোটেও ভালো হবে না।
কি বুড়িমা, কেমন দেখে এলে তোমার ছেলেদেরকে?
বাবা, আমার সাদা গরুটা আগের মতোই আছে, খুব শান্ত, আমার সঙ্গে খুব ভালো করে কথা বলেছে, আমাকে বাড়ি ফেরার জন্য, ভালো থাকার জন্য টাকাও দিয়েছে। আর আমার লাল গরুটা সেই আগের মতোই রকচটা আছে, আমার সঙ্গে কি রাগটাই না করলো সে।
তো বুড়িমা, এখন তুমি যাও, তোমার গরুগুলোকে তো আমি মানুষ করে অনেক বড় অফিসার বানিয়ে দিলাম, এখন তো আর তোমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ বাবা, তুমি অনেক ভালো, আমার গরু দুটিকে মানুষ করলে তোমার অনেক ভালো হবে।
<laughs> বোকা বুড়ি কত সহজেই মেনে নিল যে ওর গরু দুটি আমি মানুষ করেছি। আসলে যে বেঁচে খেয়েছি তা বুঝতেই পারলো না। <laughs>